কলকাতায় একটি সবচেয়ে বড় ফ্যাশন শো অনুষ্ঠিত হয়েছিল, যেখানে প্রীতম পালের নতুন ডিজাইনিং পোশাকের মডেল প্রতিষ্ঠিত হয়েছিল।
দেখো, এটা মানে কলকাতার বুকে একটা লিডিং ফ্যাশন শো আইকেকেএফ। এখানে অল ওভার ইন্ডিয়া থেকে বিভিন্ন ডিজাইনার্সরা আসছে এবং তারা নিজের কালেকশন শো করছে। কলকাতার বিভিন্ন ডিজাইনার এবং কলকাতার বাইরে থেকেও যেসব ডিজাইনার আসছে তারা নিজের বেস্ট কালেকশন শো করছে এবং এখানে দেখতে পারবে কলকাতার লিডিং মডেলসরাও রয়েছে। ইভেন আমার শোতে কলকাতার বাইরে থেকেও মডেলসরা এসছে এখানে এবং কলকাতার মধ্যে one of the leading model সপ্তমীদি আমার সঙ্গে রয়েছে, আমার শো স্টপার ছিল। তো আমার কিছু বলার থেকে, কেন দেখো মানে যে কোনো ড্রেস, প্রত্যেক ডিজাইনারের ড্রেসের মধ্যে একটা আলাদা মাধুর্য থাকে, কিন্তু সেই ড্রেসটাকে কে কীভাবে ক্যারি করছে তার উপর ডিপেন্ড করে সেই ড্রেসের গুরুত্বটা, সেই ড্রেসটা কতটা ভালো লাগছে এটা ডিপেন্ড করে কে কতটা ভালো করে ক্যারি করতে পারছে তার ওপর। তো আমি কিছু বলার থেকে ড্রেসটা কত ভালো লেগেছে বা ওরা কতটা কমফোর্টেবল সেটা সপ্তমীদি বললে বেশি ভালো হয়। সপ্তমীদি কিছু বলো।
আমার মনে হয় যে ওর একটা ডিজাইনের মধ্যে, সৃষ্টির মধ্যে ভীষণ নতুনত্ব আছে। এই শাড়িটার মধ্যে পার্টি ওয়্যার, কিন্তু এর ভেতরে একটা গল্প লুকিয়ে আছে, খুব সুন্দর, স্টাইলিশ, কিন্তু একটা আভিজাত্য আছে, সাবেকিয়ানা এবং আধুনিকতার মিশ্রণ অ্যাক্টিং অপূর্ব। মাথা থেকে বের করে বের করে যা তথাকথিত পোশাক তার থেকে অনেক বেশি ডিপ রুটেড ও ভাবছে, একটু অন্য ভাবছে, আউট অফ the box ভাবছে। He has a bright future. I wish him all the best.
Thank you, thank you. হ্যাঁ দেখো, এখানে আমার আজকের এই কালেকশানটা পুরোপুরি festive season collection. Festive season collection এখানে যে কোনো ধরো একটা দিওয়ালি বা যে কোনো পার্টি ওয়্যারে আমরা মানে সবসময় ভাবি যে একটা ডিফারেন্ট কিছু। আমাদের এই সমস্ত কালেকশানগুলোর মধ্যে এমন কিছু কমপ্লিকেশন নেই যেটা মানে অন্য কেউ যে একটু পরতে হেজিটেশন করবে। এখানে যে কোনো মেয়ে, যে কোনো সে ইন্ডিয়ান প্রেফার করুক বা ওয়েস্টার্ন প্রেফার করুক, এই সমস্ত কালেকশানগুলোর মধ্যে একটা ইন্দো ওয়েস্টার্ন টাচ রয়েছে। তো তাই জন্য যে কোনো মেয়ে এটাকে খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবে এবং নিজেকে ভেতর থেকে একটা কনফিডেন্স ফিল করতে পারবে। এখানে আমি যে সমস্ত কালেকশান ইউজ করেছি, এখানে দেখো প্যাচ ওয়ার্ক ইউজ করা হয়েছে, গোল্ডেন জারির কাজ ইউজ করা হয়েছে এবং এখানে নেটের একটা লেহেঙ্গা ইউজ করা হয়েছে। এখানে আমাদের অ্যাক্ট্রেস পায়েল দেবনাথ উপস্থিত রয়েছেন। পায়েল অনেক ফিল্ম করেছে বেঙ্গল ইন্ডাস্ট্রিতে। তো সেই পায়েল ও দেখো যে ড্রেসটা পরে আছে, এখানে পায়েল তো আমার শ্যুটেও কাজ করেছে। তো thanks to Payel যে আমার শ্যুটটা খুব সুন্দর করে অপারেট করেছে এবং আজকে পায়েল এই ড্রেসটাকে এত সুন্দরভাবে ক্যারি করেছে, তার জন্য thanks to Payel. আমি চাইবো যে পায়েলের কেমন লাগলো পায়েলের কাছ থেকেই জেনে নাও।
হ্যাঁ, সবার প্রথমে সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আজকে সন্ধ্যাটা সত্যিই খুব দারুণ একটা মানে পারফরমেন্স দিলাম, মানে প্রীতমদার ড্রেস পরে অবভিয়াসলি। আর আমার সবসময় প্রীতমদার ড্রেস অনেক ভালো লাগে। আজকেরও আমি এই ড্রেসটা পরলাম because আগে আমার এই ড্রেসটা পরে শ্যুট হয়ে গেছে, কিন্তু র্যাম্প আমার হয়নি। তো আজকের আমি র্যাম্প করলাম, তো খুব ভালো লাগছে, ভেরি কমফোর্টেবল আমি এই ড্রেসটা পরে। আর I think সবারই কমফোর্টেবল লাগছে। তো আমি চাইবো তোমরা প্রীতম প্রীতমদার ড্রেস নিয়ে যদি কোনো কাজ করতে চাও তাহলে প্রীতমদার সাথে কন্ট্যাক্ট করো, খুব ভালো ভালো ড্রেস পেয়ে যাবে তোমরা। Thank you.
Thank you so much. দেখো, রেসপন্সটা ডিপেন্ড করছে এত মানে অ্যাক্ট্রেস, মডেলস, মানে আমার ম্যামের মতো এরকম এরকম সেলিব্রিটিরা যখন আমার ড্রেস পরে কমফোর্টেবল ফিল করছে, সেখানে মানে রেসপন্স তো আসতেই হবে। তো তাই জন্যে আজকে দেখো, এইটা তো কলকাতা বেসিক শো, এরপরে আমার অল ওভার ইন্ডিয়ায় শো হয় এবং ইন ফিউচারেও মানে পরপর শো আছে ল্যাকমি পর্যন্ত। তো পরপর শোতে আমি নিজের কালেকশান শোকেস করতে থাকছি এবং এইসব কালেকশানে আমার খুব সুন্দর রেসপন্স এসছে এবং আমি খুব হ্যাপি যে এত সুন্দরভাবে এরা সবাই এখানে প্রত্যেকজন মডেল এত সুন্দরভাবে ড্রেসটাকে ক্যারি করেছে এবং সপ্তমীতে এত সুন্দরভাবে কোরিওগ্রাফি করেছে জিনিসটাকে। So I am so thankful.
My pleasure, my pleasure, totally my pleasure.
R new কমার্সকে কি বলতে চাইবে?
দেখো, নিউ কমার্সদের আমি বলতে চাই যে দেখো, অনেকের স্বপ্ন থাকে যে এগোনোর, অনেকের স্বপ্ন থাকে সে কী করে এগোবে বা একটা প্ল্যাটফর্ম খুঁজে পায় না বা একটা ছোটো সুযোগ পেলে। আজকে এখানে একজন সবাই প্রফেশনাল মডেল, কিন্তু এখানে একজন নিউ কামার রয়েছে। তো নিউ কামার ও, আমি ওকে যখন দেখেছি তখন দেখেছি যে ও খুব সুন্দরভাবে নিজেকে ক্যারি করছে ড্রেসটা। তো তখন আমি ওকে একটা ভাবলাম যে ও পারবে হয়তো বাকি প্রফেশনাল মডেলদের সঙ্গে ও ক্যারি করতে পারবে, তাই জন্য ওকে চান্সটা দিলাম। কিন্তু ও সুন্দরভাবে এটাকে ক্যারি করেছে, তাই জন্য I am খুব হ্যাপি, আমি সত্যিই খুব Happy.
Thank you sir. আমিও এই ড্রেসটা পরে ভীষণ কমফোর্টেবল ফিল করেছি, আমার খুব ভালো লেগেছে। Thank you.
মনে হচ্ছে কি আর নেক্সট প্রজেক্টে কাজ করি প্রীতম দা?
হ্যাঁ, আমি এর এবং এর পরে যত শ্যুট করবো প্রীতম স্যারের ড্রেস পরেই করবো। আমার সত্যিই খুব ভালো লেগেছে, আমি খুব কমফোর্টেবল ফিল করেছি।